আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। UCC group কর্তৃক আয়োজিত ইউনিভার্সিটি অ্যাডমিশন স্পেশাল জিকে ক্লাসের নিয়মিত আয়োজনের আজকের এই ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা জেনারেল নলেজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় হলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। আজকে আমরা বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থানটা কোথায় সেটা নির্ণয় করার চেষ্টা করব। পুরো পৃথিবীটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশের অবস্থান আসলে কোথায় সেটা যদি আমরা দেখি, তাহলে দেখুন এই যে একটা কান্ট্রি সেটা হলো বাংলাদেশ, ছোট্ট একটা কান্ট্রি বিশ্ব মানচিত্রের মধ্যে। সেই বাংলাদেশের অবস্থানটা আমরা নির্ণয় করব। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নির্ণয়ের জন্য প্রথমে আমাদেরকে যেই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে সেটা হলো, প্রথমত হলো অক্ষরেখা এবং দ্রাঘিমা। এই যে পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে যেই রেখা দ্বারা ভাগ করা হয় সেটাকে বলা হয় অক্ষরেখা। অর্থাৎ এখানে যেই রেখাগুলো সেই রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা। পূর্ব এবং পশ্চিমে পৃথিবীকে যেই রেখা দ্বারা ভাগ করা হয় সেই রেখাকে বলা হয় দ্রাঘিমা রেখা। তাহলে আমরা আগে দেখব অক্ষরেখায় বাংলাদেশের অবস্থান আসলে কোথায় এবং পরবর্তীতে দেখব দ্রাঘিমা রেখায় বাংলাদেশের অবস্থান কোথায়। 0 ডিগ্রি অক্ষরেখা। এই 0 ডিগ্রি অক্ষরেখাকে বিভিন্ন নামে নামকরণ করা হয়। এটাকে বলা হয় বিষুব রেখা, এটাকে ইকুয়েডর রেখাও বলা হয়। তারপরে আমরা দেখব তার উপরের দিকে অর্থাৎ উত্তর অক্ষাংশে একটা রেখা আমরা দেখব। এখানে একটা রেখা আছে যেটার মান হলো 23.5 ডিগ্রি। এই 23.5 ডিগ্রি যেই রেখাটা সেটাকে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। তারপরে তার উপরে আছে 66.5 ডিগ্রি, যেটাকে বলা হচ্ছে আর্কটিক সার্কেল বা সুমেরু বৃত্ত। বাংলাদেশের অবস্থান নির্ণয়ের জন্য যেটা লাগবে সেটা হলো 23.5। আমরা দেখব 23.5 উত্তর অক্ষাংশে বাংলাদেশ যেই রেখাটা সেটা বাংলাদেশকে অতিক্রম করেছে। আমরা এখন দেখব বাংলাদেশ আসলে শুরু হয়েছে কত ডিগ্রি থেকে। আমরা যদি দেখি বাংলাদেশ যেখান থেকে শুরু হয়েছে, বাংলাদেশের একদম সর্বশেষ যে সীমানা, সেই সীমানাটার অবস্থান হলো 20 ডিগ্রি 34 মিনিট। এবং বাংলাদেশের শেষ সীমানা যেটা, উত্তর দিকে বাংলাদেশের শেষ সীমানা, এখানে এর অবস্থান হলো 26 ডিগ্রি 38 মিনিট 23.5 ডিগ্রি, যেটাকে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। এই রেখাটা দেখেন একদম বাংলাদেশের মিডিল দিয়ে গিয়েছে। এটা বাংলাদেশের ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার ভাঙ্গাদিয়া গ্রামের উপর দিয়ে এই রেখাটা গিয়েছে। এবার আমরা দেখলাম তাহলে বাংলাদেশের অবস্থান হলো 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত বাংলাদেশের সীমানা। অর্থাৎ অক্ষরেখা অনুযায়ী আমরা বাংলাদেশের সীমানা পেলাম। এবার আমরা দেখব দ্রাঘিমা রেখায় বাংলাদেশের অবস্থান কোথায়। আমরা জানি পৃথিবীকে পূর্ব এবং পশ্চিমে যেই রেখা দ্বারা ভাগ করা হয় সেই রেখাকে বলা হয় দ্রাঘিমা রেখা। এবার আমরা দেখব দ্রাঘিমা রেখায় বাংলাদেশের অবস্থান আসলে কোথায়। তাহলে আসুন, এই যে পৃথিবীর মিডিলে যেই রেখাটা পৃথিবীকে পূর্ব এবং পশ্চিমে ভাগ করা হয়েছে, এটি মূলত যুক্তরাজ্যের লন্ডন শহরের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে এই কল্পিত রেখাটা আঁকা হয়েছে। এই রেখাটাকে বলা হয় 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা এবং এটাকে আরো বলা হয় মূল মধ্যরেখা। তাহলে আমরা দেখতে পেলাম মূল মধ্যরেখা। এই মূল মধ্যরেখা থেকে পৃথিবীর পূর্ব দিকে গেলে সেটাকে বলা হয় পূর্ব দ্রাঘিমা রেখা, আর এটা থেকে পশ্চিম দিকে আসলে বলা হয় পশ্চিম দ্রাঘিমা রেখা। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অবস্থান কিন্তু এই রেখা থেকে পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব গোলার্ধে। পূর্ব গোলার্ধে বাংলাদেশের অবস্থান আসলে শুরু হয় কত ডিগ্রি থেকে? পশ্চিম পাশটা যদি কল্পনা করি, এই যে এখান থেকে বাংলাদেশের অবস্থান শুরু হয়েছে, এই যেই রেখাটা, যেই রেখা থেকে বাংলাদেশের অবস্থান শুরু হয়েছে সেই রেখাটার মান হলো 88.01 ডিগ্রি, 88.01 ডিগ্রি। এবং যেই জায়গায় গিয়ে, যেই রেখায় গিয়ে বাংলাদেশের অবস্থান শেষ হয়েছে, এই যে রেখাটা, এই রেখার মান হলো 92.41 ডিগ্রি, 92.41 ডিগ্রি। বাংলাদেশের অবস্থান দ্রাঘিমা রেখায় 88.01 দ্রাঘিমা রেখা থেকে শুরু হয়ে শেষ হয়েছে 92.41 ডিগ্রি দ্রাঘিমা রেখায়। এখন আমরা দেখব যে বাংলাদেশের মিডিল দিয়ে, একদম বাংলাদেশের মধ্যভাগ দিয়ে একটি রেখা গিয়েছে, সেই রেখাটি আসলে কত ডিগ্রি দিয়ে গিয়েছে। এই যে দেখেন, বাংলাদেশের মধ্যখান দিয়ে একটি রেখা গিয়েছে, গিয়ে ওই যে 23.5 ডিগ্রি যেই কর্কট ক্রান্তি রেখা, সেই কর্কট ক্রান্তি রেখাকে যেই জায়গায় ছেদ করেছে সেই জায়গাটার নাম হলো বাংলাদেশের ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার ভাঙ্গাদিয়া গ্রাম। তো সেই জায়গাতে বাংলাদেশের দ্রাঘিমা রেখার অবস্থান হলো 90 ডিগ্রি।
90 ডিগ্রি। তাহলে আমরা দেখতে পেলাম পৃথিবীতে বাংলাদেশের অবস্থান হলো 20.34 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে শুরু হয়ে 26.38 ডিগ্রি উত্তর অক্ষাংশ, এবং দ্রাঘিমা রেখায় বাংলাদেশের অবস্থান হলো 88.01 ডিগ্রি থেকে শুরু হয়ে 92.41 ডিগ্রি পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। এটাই হলো বিশ্ব মানচিত্রে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। আমরা আগে হয়তো জানতাম যে 20.34 ডিগ্রি থেকে আর 26.38 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 88.01 ডিগ্রি থেকে 92.41 ডিগ্রি দ্রাঘিমা রেখায় বাংলাদেশের অবস্থান, কিন্তু আমরা মানচিত্রে আসলে বাংলাদেশের অবস্থানটা আসলে এক্স্যাক্টলি জানতাম না। আশা করি আজকে এই ক্লাসের মাধ্যমে তোমরা সকলেই ক্লিয়ার হতে পেরেছো যে বাংলাদেশের এক্সাক্ট অবস্থানটা আসলে বিশ্ব মানচিত্রে কোথায়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।